আসসালামু আলাইকুম, Habiba mobile solution চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা নতুন নতুন একটা টিউটোরিয়াল নিয়ে আসছি, সেটা হলো কীভাবে আপনারা নতুন পাসপোর্টে কীভাবে ইন্ডিয়ান ভিসা লাগাবেন বা নতুন ভিসা করতে কী কী লাগবে। চলুন শুরু করা যাক। অ্যাট ফার্স্ট আমরা ইন্ডিয়ান ভিসা আবেদন ফর্মে যে চলে আসছি, এটা আমার ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া আছে, indianvisa-bangladesh.nic India, এটা দিবেন। তারপরে এখান থেকে আপনি বাংলাদেশ সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে আপনি চিটাগং, ঢাকা, খুলনা, রাজশাহী, সিলেট যে কোনো একটা সিলেক্ট করতে পারেন আপনি। তো আমি ঢাকা সিলেক্ট করতেছি। দেন তারপরে ন্যাশনালিটি এখান থেকে সিলেক্ট করবেন বাংলাদেশি। আমরা ডেট অফ বার্থ দিয়ে দিয়ে নিই, ডেট অফ বার্থ দিলাম, ঠিক আছে। এবার কবে যাব আমি দিলাম যে মনে করি এই তারিখে। এখানে দেখেন টুরিস্ট ভিসা, এই যে টুরিস্ট ভিসা আমরা অ্যাপ্লাই করব। তো পারপাস কি? পারপাস এই যে দেখেন এটা নতুন একটা অপশন আসছে, সেটা হলো for recreation, sightseeing, casual visitor, কোনো সমস্যা নেই, আপনি এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এই ক্যাপচারটা দিবেন। ক্যাপচার দেওয়ার পরে আমরা সাইনিং আপনার মেন পেজে চলে যাব। তো এখানে দেখেন মেন পেজে যে এইভাবে ফর্মটা ফিল আপ করবেন, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে দেখেন সুরনেমটা ঠিকই যেটা আছে আপনার পাসপোর্টে যেরকম আছে ঠিক অ্যাজ it is এরকম লিখবেন। গিভেন নেম সেম এরকম লিখবেন। প্রিভিয়াস যদি থাকে দেখবেন, সেক্স মেল দিবেন, ঠিক আছে। আর যদি আপনি বিবাহিত হন তো ম্যারেজ স্ট্যাটাস অবশ্যই বিবাহিত দিবেন। প্লেস অফ বার্থ, ঠিক আছে, আপনি কোন জায়গায় জন্মগ্রহণ করছেন দিবেন। কান্ট্রি উইথ বার্থ বাংলাদেশে দিবেন, ঠিক আছে। আর সিটিজেনশিপ আপনার পাসপোর্টে যেটা আছে ঠিক সেরকমটা এই ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটা দিবেন, ঠিক আছে। এডুকেশন যদি থাকে দিবেন, আর ভিজিবিলিটি আইডেন্টিফিকেশন মার্ক যদি থাকে দিবেন, ঠিক আছে। আর যে কথাটা আমি বলতেছি যে সিটিজেনশিপ বা ন্যাশনাল আইডি নং, এটা আপনার পাসপোর্টে যদি আপনার বার্থ সার্টিফিকেট দেওয়া পাসপোর্ট করে থাকেন তাহলে অবশ্যই বার্থ সার্টিফিকেটের ফটোকপি এই অ্যাপ্লিকেশনের সাথে জমা দিতে হবে। আর যদি ন্যাশনাল আইডি কার্ড দিয়ে করে থাকেন, এই যে নাম্বারটা থাকবে ওই নাম্বারটার প্রুফটা আপনাকে ইয়ে দিতে হবে, পাসপোর্ট অফিসে জমা দিতে হবে, নাহলে কিন্তু আপনি ভিসা পাবেন না, ঠিক আছে। আর এগুলো আপনি পাসপোর্টে যে মেয়াদ আছে সেটা লিখবেন। আর একটা কথা বললে কি, পেজের অ্যাড্রেসের ক্ষেত্রে যেগুলো এম্বাসি চেক করে সেটা হলো পেজের অ্যাড্রেসটা অবশ্যই আপনার বিদ্যুৎ বিল অথবা পানির বিল, ঠিক আছে, বিদ্যুৎ বিল না থাকলে পানির বিল অথবা গ্যাস বিল, যেভাবে লেখা আছে ঠিক সেভাবেই আপনি ঠিকানাটা এখানে লিখবেন, ঠিক আছে। আর পার্মানেন্ট অ্যাড্রেসটা অবশ্যই পাসপোর্টে যেভাবে আছে ঠিক অ্যাজ it is সেভাবেই লিখবেন।
ঠিক আছে? এগুলো হলো মেন যে সিম্বলগুলো। আরেকটা হলো আপনার প্রেজেন্ট অকুপেশন, আপনি কী দিবেন? যদি প্রাইভেট সার্ভিস দেন তাহলে কোনো কোম্পানিতে বা কোনো দোকানে বা কোনো শপিংয়ে যে আপনি কাজ করেন বা ওটা একটা ডকুমেন্ট লাগবে। আর যদি আপনি যদি বিজনেসম্যান হন তাহলে বিজনেসম্যান দিবেন, বিজনেস পার্সন যে। আর কোন জায়গায় আপনার বিজনেস, এই যে বুক হাউস আপনি দিছে, ওনার ঠিকানা এই, মোবাইল নম্বর এই, আর ডিজিগনেশন কি, উনি প্রোপাইটার, ঠিক আছে? এভাবে দিবেন আপনি। আরেকটা কথা যেটা বলে রাখি সেটা হলো, এগুলো তো দিবেনই আপনি, সেটা হলো যেটা নতুন যে সিস্টেমটা, সেটা হলো আপনারা যদি <clears throat> bank statement দিয়ে আপনি অ্যাপ্লিকেশন করেন তাহলে অবশ্যই যেন আপনার ব্যাংকের চেক বইয়ের একটি পাতা আপনি নিয়ে যাবেন সাথে করে, বা চেক বইটা নিয়ে যাবেন, একটা পাতা ফটোকপি করে আপনি অ্যাপ্লিকেশনের সাথে জমা দিয়ে দিবেন। আর যদি প্রিভিয়াসলি কোনো ভিসা থাকে, আপনি ইন্ডিয়াতে প্রিভিয়াসলি গিয়েছিলেন, তাহলে ওই লাস্ট ভিসার ফটোকপি সাথে দিয়ে দিবেন। তো thank you বন্ধুরা, এই হলো আপনাদের যে নতুন ভিসা করতে কী কী কাগজপত্র লাগবে আমি বলে দিয়েছি, এটাই হলো প্রসিডিউর। তো thank you বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটন ক্লিক করতে ভুলবেন না। Thank you.